সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা।
কোথায় যাচ্ছিস?
আমরা আপ্লুত মমতা বন্দ্যোপাধ্যায়কে এই গর্বের মুহূর্তকে, এই আনন্দের মুহূর্তকে চিরস্মরণীয় করে রাখার জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
উঁচু আছে এখানটা, উঁচু আছে, উঁচু আছে ওখানে।
ওম ইন্দিরাং শোভনকর্ষণং শোভাক্ষং সুখবর্ধনং শোভনং কামরং চৈব ইন্দিরং শোভলভ্যতাম। তোমাদের বিবাহ সম্পন্ন হলো, গাছতলা বেঁধে দিলাম। এখন তোমরা একে অপরের দিকে তাকিয়ে আমার সঙ্গে এই মন্ত্রটি বলো। প্রথমে তুমি বলো, ওম যদ্রিদাং হৃদয়ং তব। তুমি বলো, ওম তদস্তু হৃদয়ং মম। তুমি বলো, যদ্রিদং হৃদয়ং মম। তুমি বলো, তদস্তু হৃদয়ং তব। আবার বলো, ওম যদ্রিদং হৃদয়ং মম।
চক্রবেড়িয়া বৃহস্পতি সার্বজনীন দুর্গোৎসব বাবাই যখন থেকে এসছে খুব ভালো করে পুজোটা করে এবং এই এলাকায় গুজরাটি, মারোয়ারি, পাঞ্জাবি, বিহারি, ইউপি, বাংলা সব মিলিয়ে এটা একটা ছোটখাটো ইন্ডিয়া বলতে পারেন।
বাংলাই হচ্ছে তার প্রাণ প্রতিষ্ঠা করেছে। পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় ও উৎকল বঙ্গ, জাতীয় সঙ্গীতের দুটো লাইন। এই থিমটা হচ্ছে ইউনিটি ইন ডাইভার্সিটি। এই এলাকাটা কসমোপলিটন এরিয়া। অনেকে নবরাত্রি করছেন, তাদের সবাইকে আমার নবরাত্রির শুভকামনা এবং অনেক শুভেচ্ছা থাকলো। আমি আপনাদের সকলকে প্রতিবারই আমি আসি, আমার সাথে বাবাই আছেন, আমার সাথে চৈতালি আছে, শিল্পী আছেন, উদয় নিপা সহ সকলেই আছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে পাড়ার প্রতিবেশীরা আছেন, সব সম্প্রদায়, সব ধর্ম, সব বর্ণ, সব মানুষ এবং শিশুও আছে, মা বোনেরাও আছে, আমার ছোট ছোট ভাই বোনেরাও আছে। এই পুজোটা খুবই নাম করেছে এবং অনেক মানুষ আসেন দেখতে, কিন্তু এখানে আপনারা সকলে মিলে বাবাইকে সহযোগিতা করেন, তাই কিন্তু পুজোটা ভালো করে হয়। আপনাদের সকলকে অনেক অনেক শুভনন্দন, আপনাদের সকলকে বহুত বহুত শুভকামনা। आपका नवरात्रि का भी, आप लोगों को जितना भी फेस्टिवल होता है इसके लिए शुभकामना है। আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। সব ভাষাকে সম্মান করা আমাদের কাজ, সব জাতিকে সম্মান করা আমাদের কাজ, সব ধর্মকে ভালোবাসা আমাদের কাজ, সব বর্ণকে ভালোবাসা আমাদের কাজ। Unity in diversity is our origin. সারা ভারতবর্ষ জুড়ে এক একটা রাজ্যে এক এক রকম খাওয়া, এক এক রকম পড়া, এক এক রকম কালচার। কিন্তু মনে রাখবেন, আমরা যখনই অন্য কোনো রাজ্যে যাই, সেই রাজ্যের ব্যাপারটাকেও আমরা মিলিতভাবে সকলে সম্মান করি। কাজে সবাই মিলিঝুলি করে থাকা, এর মতো আনন্দ আর কোথাও নেই। আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, মাকে সম্মান জানিয়ে, ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। মধুকৈটভ বিদ্রাবি বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মহিষাসুর নির্নাশ বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্য দায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ড মুন্ড বদে দেবী রক্ত বীজ বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। অচিন্ত রূপ চরিত সর্বশত্রু বিনাশনং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। নতেভ্য সর্বদা ভক্তং প্রণতে চণ্ডিকায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সোহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমান্তরে ধর্মাত্ম মোক্ষ দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাপ্রাণং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদভাসে নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মাকে প্রণাম জানিয়ে সমস্ত পিতৃদেবতা, মাতৃদেবতা, স্বর্গমর্ত্য পাতাল, চন্দ্র সূর্য গ্রহ তারা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বরুণ ইন্দ্র সকলকে প্রণাম জানিয়ে মা দুর্গার সাথে সাথে মহাদেবকে প্রণাম জানিয়ে আমরা আমাদের মায়ের কাছে প্রার্থনা থাকবে, মা দুর্যোগ কাটিয়ে দাও, দুর্ভোগ কাটিয়ে দাও, দুরারোগ্য কাটিয়ে দাও, সংকট মুক্ত করে দাও। ওম শান্তি, ওম স্বস্তি, ওম শক্তি, ওম ভক্তি, ওম সংকট থেকে মুক্তি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।